হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি যে রাউটারটি নিয়ে আসছি, এই রাউটারটি হচ্ছে টিপি লিঙ্কের ডেকো সিরিজের একটি রাউটার। এই রাউটারটির মূল্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে WWNB। এটি হচ্ছে 1 2 3 প্রত্যেকটা সংখ্যার লাস্টের যে সংখ্যা রয়েছে এটা দিয়ে মূলত তারা এখানে সংখ্যাটি লিখে। আপনারা অনেক দোকানে এরকম একটা কোড দেখতে পারবেন। এটা হচ্ছে ডব্লু মানে হচ্ছে 1, টির মানে টুর যে লাস্টে যে সংখ্যাটা আছে W 2 2 N 1, আর এটা হচ্ছে B5, এরকমভাবে লেখা থাকে। তো আপনাদেরকে এই রাউটারের টোটাল স্পিডটা কত এমবিবিএস পর্যন্ত পাওয়া যায় এ বিষয়ে দেখাবো। কোম্পানি সাজেস্ট করছে হচ্ছে এই রাউটার থেকে আপনি 800 এমবিবিএস পর্যন্ত স্পিড পাবেন। তো আমি আপনাদেরকে এই রাউটারটির মধ্যে 1000 এমবিবিএস এর একটি আইপি এটার মধ্যে সেট আপ করব। তারপর এই আইপির মধ্যে দিয়ে আমি রাউটারটি কানেক্ট করব। কানেক্ট করার পর দেখব এই রাউটারে মূলত কত এমবিবিএস পর্যন্ত স্পিড পাওয়া যায়। প্রথমে এই রাউটারটা আমি আনবক্স করব, দেখি রাউটারের মধ্যে কি কি আছে। এই রাউটারটা আমি একটি গ্রাহককে দেব, আমার এক গ্রাহক এই রাউটারটি কিনেছে। তো আমি ভাবলাম এই রাউটারের ফুল কনফিগারেশন এবং সেট আপটা, পিপিইউ সেট আপটা আপনাদেরকে দেখাই, এজন্য এই রাউটারটি আমি নিয়ে এসেছি। আমার আরেকটা ডেকো রাউটার আছে, এটা হচ্ছে ডেকো রাউটার আমাদের অফিসে। তো এই রাউটারটার পারফরম্যান্স খুবই ভালো, এজন্য আপনাদেরকে মনে হলো ভিডিওটা দেখাই। এরকম বক্সের ভিতরে এরকম একটা গোল রাউটার পাবেন। এই হচ্ছে আপনার ডেকো রাউটার, TP-Link branding করা। এখানে আপনারা দুইটা পুট পাবেন। এই দুইটা পুটের মাধ্যমেই আপনারা ইন্টারনেট কানেকশনটি নিতে পারবেন। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চার্জার দেওয়া থাকবে। এই বক্সের মধ্যে আপনারা 12 ভোল্টের একটি পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তারপর হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। এটার মাধ্যমে এটা কোনো কাজে আসবে না আপনাদের, আপনারা কোনো কাজে আসবে না। আর এই হচ্ছে একটি ল্যান কেবল, এরকম একটি ল্যান কেবল পাবেন। এই ল্যান কেবলটা খুবই স্মার্ট, খুবই সুন্দর। এই কেবলটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। এখানে দুইটা পুট আছে, দুইটা পুট থেকে আপনারা যে কোনো একটা পুটে এটা কানেক্ট করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে এই রাউটারের আনবক্সিং ভিডিও। তারপর এখন আপনাদেরকে সম্পূর্ণ সেট আপ প্রসেস, কীভাবে এই রাউটার থেকে আপনারা 800 এমবিপিএস পর্যন্ত স্পিড পেতে পারেন এ বিষয়ে আপনাদেরকে দেখাবো। তাছাড়া আমি কত এমবিপিএস পর্যন্ত স্পিড পাচ্ছি বা পেয়েছি এটা আপনাদেরকে দেখাবো। তো চলেন নেক্সট সেট আপে যাওয়া যাক।
এই রাউটারটি কনফিগারেশন করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। যেহেতু এটি ডেকো রাউটার, সেজন্য ডেকো সফটওয়্যারটি আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি সফটওয়্যারে প্রবেশ করবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে এটি সাইন আপ করে নেবেন। তো আমার জিমেল দিয়ে সাইন আপ করা আছে, তো আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে সাইন আপ করবেন। এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি মোবাইলে লগ ইন আছে, এই জিমেল অ্যাকাউন্টটি দিবেন। তারপর এখানে আপনার মন মতো একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ডটি আপনার যেভাবে খুশি এভাবে দিলেই হবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো সাইন আপে ক্লিক করার পর দেখাচ্ছে আমার রেজিস্ট্রেশন অলরেডি করা আছে। তাই আমি এখানে আমার যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করছি। লগ ইন করার পর এরকম একটি অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে মডেলের রাউটারটি আছে এই রাউটারটি সিলেক্ট করবেন। ডেকো সিরিজের মাল্টিপল রাউটার রয়েছে, আপনারা যেই মডেলের রাউটারটি নেবেন রাউটারের বক্সের গায়ে অথবা রাউটারের গায়ে যে রাউটারের মডেলটি আছে ওইখান থেকে দেখে আপনার রাউটারটি সিলেক্ট করে নেবেন। আমি আর আমার রাউটারটি সিলেক্ট করে নিয়েছি। তারপর কেবল টেবল সব কিছু ঠিকঠাক আছে কিনা ওইগুলো চেক করে নেবেন। ইন্টারনেট লেখা যে এলইডিটা আছে ওই এলইডিতে লাল বাতি জ্বলতেছে কিনা ওইটা চেক করে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকার পর আপনার মোবাইলে অটোমেটিক্যালি আপনার যে ডেকো রাউটারটি আছে অটোমেটিক্যালি সে কানেক্ট করে নিবে। আপনার মোবাইলের ডাটা কানেক্ট থাকুক অথবা অন্য কোনো রাউটার কানেক্ট থাকুক, আপনি সফটওয়্যারে এই অপশনে যাওয়ার পর অটোমেটিক্যালি আপনার ডেকো রাউটারটি সে কানেক্ট করে নিবে। তারপর এখানে আপনি কোন প্লেসে আপনি রাউটারটি রাখছেন এই অপশনটি চাবে। তো দেখতে পাচ্ছেন আমার রাউটারটি কনফিগার করা নাই, এজন্য নেট চলতেছে না। এগুলো ডাউনলোড দেওয়া ভিডিও, আগের ভিডিও। তো আমি রাউটারে 900 এমবিবিএস এর একটি আইপি সেট করেছি, দেখি এই রাউটারে কত এমবিবিএস পর্যন্ত স্পিড পাওয়া যায়। এই যে এখানে কানেকশন টাইপ দেখা যাচ্ছে, আপনি ডাইনামিক সেট করা থাকবে ফার্স্ট টাইম, আপনি পিপিও সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার যে আইপিটা আছে, আপনার আইএসপি থেকে আপনাকে যে আইএসপিটা, আপনার আইএসপি আপনাকে যে আইপিটা দিয়েছে এই আইপিটা এখানে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি একটি টেস্ট নামে একটি আইপি ক্রিয়েট করেছিলাম 900 এমবিবিএস এর, আমি এটা দিচ্ছি।
আপনি এখানে ডিফল্ট যেটা সেট থাকবে ওইটাই দিবেন, নিজেরটা ম্যানুয়ালি দিবেন না, তারপর আপনার রাউটারে কানেক্ট করতে পারবেন না, প্রবলেম হবে। তারপর এখানে আপনার যে নাম আপনি ব্যবহার করতে চান আপনার রাউটারে শো করবে, ওই নামটা এখানে দিবেন। আমি ডেকো দিয়ে দিচ্ছি, ডেকো 5G। এই রাউটারের মধ্যে আপনার দুইটা অপশন আছে, 5G এবং 2G। 5G আর 2G দুইটা আলাদাভাবে সেট করা যায় না, দুইটা এক নামেই আসে। আপনার মোবাইলে যদি 5G supported হয়ে থাকে তাহলে অটোমেটিক সে 5G connect করে নেবে, আর যদি 5G supported না হয় সে 2G connect করে নেবেন। তো আমি 5G নাম দিয়ে দিয়েছি চেনার জন্য। আর ডেকো সিরিজের যে আরও পরের মডেলে আরও 3000 টাকা অথবা 4000 টাকার উপরের মডেলের যে রাউটারগুলো আছে ওইগুলোর মধ্যে আলাদাভাবে নাম সেট করা যায় 5 গিগাহার্টজ এবং 2 গিগাহার্টজের। এ দেখতে পাচ্ছেন ডেকো 5G শুধু একটা নামে আসছে, আর ওই টিপলিং উপরে যেগুলো ওইগুলো আমার আগের অন্য রাউটারের। তো আমি 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিয়েছিলাম, এই পাসওয়ার্ড দিয়ে আমি কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে, আমার ইন্টারনেটও চলে এসেছে। তো আমি এখন দেখব আমার ইন্টারনেট, এই যে ব্যাক টু অনলাইন চলে এসেছে, আমার ইন্টারনেট কাজ করতেছে। তো আমি ফার্স্টেই স্পিডটা চেক দেব কীরকম স্পিড আছে এই রাউটারে। তো fast.com আমি চেক দিচ্ছি, এখানে 93-94 Mbps পর্যন্ত স্পিড দেখাচ্ছে। এই রাউটার যেহেতু কোম্পানি সাজেস্ট করছিল 700 থেকে 800 Mbps পর্যন্ত, কিন্তু খুবই দুঃখজনক এই রাউটারে 100 Mbps এর উপরে উঠতেছে না। এই রাউটারে 1G port নাই, এজন্যে 100 Mbps এর উপরে উঠে না। তাছাড়া TP-Link AX সিরিজের যে রাউটারগুলো আছে ওই রাউটার থেকে আপনাদেরকে পূর্বে দেখিয়েছিলাম 400 থেকে 500 Mbps পর্যন্ত উঠেছিল ওই রাউটারগুলোতে। আপনারা যারা 100 Mbps এর উপরে ইউজ করতে চান তারা অবশ্যই TP-Link AX সিরিজের রাউটার নেবেন। ডেকো রাউটারটা মূলত এটা তারা সবচেয়ে সিকিউরিটি ফুল একটি রাউটার।